বড়দের লুঙ্গি দিচ্ছি মাত্র একশো টাকা, পাঁচ হাত, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও
Gulistan Phulbaria, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মার্কেট ফুলবাড়িয়া। আপনি যদি লোকেশনটা দেখান, এটা হচ্ছে ফুলবাড়িয়া সুপার মার্কেট এক। আর আমার হাতের ডানে যদি দেখান, এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার।
আচ্ছা,
আর এই যে আপনার মেয়র হানিফ ফ্লাইওভার, আমাদের হচ্ছে লুঙ্গির হোলসেল দোকান।
আজকে আপনাদের কি লুঙ্গির দোকান নাকি ভাই? আচ্ছা, সেটা কি লুঙ্গির দাম কমেছে ভাই? লুঙ্গির দাম কমছে ভাই?
শীতের দাম কমেছে, লুঙ্গির দাম অনেকটাই কমেছে।
আচ্ছা,
ফুলবাড়িয়া মার্কেটের সামনে এসে নামলেই, এই যে নিচে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটা, সিঁড়িটা নামলেই কিন্তু হাতের বাম সাইডে আমার প্রথম দোকানটা হাবিব লুঙ্গি।
কাস্টমার নিচ্ছে নাকি ভাই? পেটি পেটি দিতে হবে নাকি ভাই?
এগুলো পেটি পেটি আমাদের কাছে। শীত উপলক্ষে, শীত উপলক্ষে পার পিস লুঙ্গি থেকে বিশ থেকে তিরিশ টাকা কম।
একশো পঁচিশ টাকা পার পিস।
কাপড়টা দেখেন কতটা মুলাম, কতটা সফট।
ওরে ভাই, তো আনকমন লুঙ্গি ভাই।
হ্যাঁ, অনলাইনে ফোন করে আমাদের স্ট্যাটাসে দুবাইটা বলে আমরা এই মালটা দিয়ে দিতে পারবো মাত্র চারশো বিশ টাকার মধ্যে।
হুম,
এগুলো নিয়ে যদি আপনি সাড়ে চারশো বা পাঁচশো টাকা সেল করেন কোনো কমপ্লেন আসবে না। এটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানি। আপনি যদি দেখেন এই সেলাইতে হাবিব লুঙ্গি লেখা আছে, একদম পিওর ছয় হাত লুঙ্গি মাত্র তিনশো বিশ টাকা।
দেখেন সব চমৎকার চমৎকার কালেকশন, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আপনার নীলনদ, ছয় হাতের একটা লুঙ্গি,
ও
পাঁচ হাত লুঙ্গি একশো পঁচাত্তর টাকা পার পিস।
একশো পঁচাত্তর।
শাহি পাঁচ হাতের লুঙ্গি, এটার নাম হচ্ছে শাহি, পাঁচ মাত্র দুইশো টাকা।
হুম, কি এটা ভাই? ও কি লুঙ্গি ভাই এটা?
এটার নাম হচ্ছে পাকিজা, মাত্র রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাকিজা লুঙ্গি।
রং এই একটা কালেকশন, এটার রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো দশ টাকা ছয় হাত লুঙ্গি, দুইশো দশ টাকা পাইকারি প্রাইস, দুইশো দশ টাকা পাইকারি মূল্য।
হুম, এই একটা কালেকশন দেখেন, ওয়াও, ছয় হাত দুইশো দশ টাকা।
ছয় হাতের একটা লুঙ্গি মাত্র দুইশো পঁচিশ টাকা।
ও
প্রত্যেকটা মালের নাম বলে দিচ্ছি, এই যে ফোর জি বলে দিচ্ছি মাত্র দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, ফোর জি
নেক্সট এই লুঙ্গিটা দেখাচ্ছিলাম, এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পার পিস।
আতিক।
খুব সুন্দর একটা ডিজাইন, এটার পাইকারি মূল্য হচ্ছে পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
ওরে ভাই জামাই বাবু দেখেন,
নাম হচ্ছে মডার্ন।
মডার্ন। হ্যাঁ
হ্যাঁ, মানে বড়দের ছেলে মানুষের জন্য চার হাত গামছা মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে তো ভাই লুঙ্গির হিউজ পরিমাণ কালেকশন করেছেন নাকি ভাই? দর্শক দেখেন লুঙ্গির প্রচুর পরিমাণে কালেকশনের দিকে গেলাম, লুঙ্গি থেকে শুরু করে এদিকে শালের কালেকশন আছে, এদিকে প্রচুর গামছার কালেকশন দেখেন। এই দেখেন, আর ভাই গামছা কত থেকে শুরু হয়েছে ভাই এখানে ভাই?
বিশ টাকা থেকে শুরু ভাই গামছা, সর্বনিম্ন বিশ টাকা।
বিশ টাকা থেকে গামছা শুরু হয়েছে ভাই, মাত্র বিশ টাকা থেকে।
জি, সর্বনিম্ন বিশ টাকা।
দর্শক দেখেন গামছা শুরু হয়েছে ভাইদের এখানে দেখেন প্রচুর পরিমাণে গামছা কালেকশন, এদিকে সমস্ত লুঙ্গির কালেকশন, ব্র্যান্ডে যত লুঙ্গি আছে গেলাম সবই কিন্তু ভাইয়ের কাছে। ভাই আপনাদের কাছে মূলত কি কি লুঙ্গি পাওয়া যায় আপনাদের কাছে ভাই?
আমাদের হচ্ছে মূলত বড়দের লুঙ্গি আর সকল ধরনের ব্র্যান্ডের লুঙ্গি আছে আমাদের।
আচ্ছা, সকল ধরনের ব্র্যান্ডের লুঙ্গি আছে ভাই।
জি,
আচ্ছা, এতে কাস্টমার নিচ্ছে নাকি ভাই? পেটি পেটি দিতে হবে নাকি ভাই?
এগুলো পেটি পেটি আমাদের কাছ থেকে নিতে হবে।
আচ্ছা দেখেন ভাইরা কিন্তু পেটি পেটি লুঙ্গি নিচ্ছে, যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করেন মূলত তাদের জন্য আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট নাকি ভাই?
জি,
আচ্ছা ভাই আপনাদের শপটা কোথায় ভাই?
আমাদের সব হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান হাবিব লুঙ্গি।
হাবিব লুঙ্গি। হ্যাঁ ভাই, আচ্ছা হাবিব লুঙ্গিতে আসলে সমস্ত কালেকশন পাবে ভাই।
জি, সমস্ত কালেকশন হোলসেল দামে।
এখন তো শীতকালীন চলতেছে ভাই।
শীতকালীন অফারের জন্য আজকের এই ভিডিওটা মূলত করা।
আচ্ছা কি অফার দিচ্ছেন ভাই শীতকালীন ভাই?
আজকে সর্বনিম্ন বড়দের লুঙ্গি দিচ্ছি মাত্র একশো টাকা, পাঁচ হাত একশো টাকা।
পাঁচ হাজার লুঙ্গি মাত্র একশো টাকা।
এটা সুতা আর পলিস্টার মিক্সচার আছে, মানে ওটা আমরা টেকটন বলে থাকি, মাত্র একশো টাকা।
আচ্ছা একশো টাকা।
এটা কিন্তু শীত শেষ হলে এটা দাম হয়ে যায় প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পার পিস লুঙ্গিতে।
আচ্ছা
শীত উপলক্ষে আপনার বিশ থেকে তিরিশ টাকা কম আছে এখন।
হুম, আচ্ছা প্রত্যেকটা লুঙ্গি বিশ থেকে তিরিশ টাকা কম আছে।
জি,
তার মানে সামনে রমজানের ঈদ এসে যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন এখন স্টক করার সময়।
রমজান না, জাস্ট শীতটা শেষ হলে পার পিস লুঙ্গি আপনি বিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পাবে।
আচ্ছা, তো ভাই আমাদের তাহলে এখন কালেকশন দেখানো শুরু করে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে বর্তমানে একশো টাকা, আর লিলেন কাপড় আছে একশো পঁচিশ টাকা বড়দের।
একশো টাকা বড়দের।
জি, এখন যা দেখো সব হচ্ছে বড়দের
কি কন রে ভাই, বড়দের লুঙ্গি তো আগে একশো পঞ্চাশ টাকা ছিল না ভাই,
একশো না, এখন হচ্ছে লিলেন একশো পঁচিশ টাকা পার পিস। শীত উপলক্ষে শীত উপলক্ষে পার পিস লুঙ্গি থেকে বিশ থেকে তিরিশ টাকা কম,
একশো পঁচিশ টাকা পার পিস। আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একশো পঁচিশ টাকা,
মাত্র একশো পঁচিশ টাকা। জি, আর বড়দের হচ্ছে আপনার সুতি, প্রিয় সুতির ভিতরে আছে আমাদের একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
জি, এটা পূর্বে রেট ছিল প্রায় একশো পঁচাশি টাকা।
আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন লুঙ্গির। ও
পাঁচ হাত লুঙ্গি একশো পঁচাত্তর টাকা পার পিস, মাত্র একশো পঁচাত্তর টাকা, শীতকালীন অফার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা, শীতকালীন অফার। ভাইদের তো নিজস্ব ফ্যাক্টরি রয়েছে নাকি ভাই?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি, এই মালটা কিন্তু আমাদের নিজস্ব। এটার নাম হচ্ছে আপনার উৎসব।
উৎসব। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ,
তারপরে ভাই
এটা হচ্ছে আপনার আট পিসের বান্ডিল, আট পিস ধরে নিতে হবে।
আট পিসের বান্ডিল আট পিস ধরে নিতে হবে।
জি,
আচ্ছা, কোনো খুচরা অবস্থা চলবে না ভাই।
না কোনো খুচরা হবে না আমাদের কাছ থেকে। আর যদি খুচরা দুই এক পিস নিতে ইচ্ছুক তাহলে সরাসরি দোকানে আসতে হবে।
আচ্ছা
আর এছাড়া যারা পাইকার চৌষট্টি জেলা আমাদের কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
আচ্ছা ওকে।
এখন যে মালটা দেখো এটার নাম হচ্ছে শাহি, পাঁচ হাতের লুঙ্গি, এটার নাম হচ্ছে শাহি, পাঁচ হাতের লুঙ্গি একশো নব্বই টাকা পার পিস।
হুম, কি এটা ভাই? একশো নব্বই টাকা পার পিস।
জি, একশো নব্বই টাকা পার পিস।
এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হবে এগুলো?
এগুলো খুচরা বাজারে প্রায় আপনার আড়াইশো থেকে তিনশো টাকা সেল হবে।
দেখছেন প্রায় দ্বিগুণ লাভ আছে। দেখেন আপনি একশো টাকা লাভ করেন, দেখেন বান্ডিল নিতে হবে নাকি ভাই? কালার হবে এটা?
এগুলো হোলসেল পুরো ভান্ডিল নিতে হবে।
হুম,
এখন যেটা দেখো এটা পাঁচ হাতের, এটার নাম হচ্ছে ডায়মন্ড।
ডায়মন্ড।
পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা, যেটা পূর্বের মূল্য ছিল দুইশো পঁচিশ টাকা, বর্তমান মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা।
আচ্ছা, ও সেরকম কালেকশন দেখেন
এটা কিন্তু একমাত্র শীতের জন্য, শীত যে কয়দিন আছে এই কয়দিনের জন্য এই রেটটা থাকবে।
শীতের জন্য, তাই না ভাই?
জি, মাত্র হচ্ছে দুইশো টাকা পার পিস,
আচ্ছা হুম, দেখেন কাকা কিন্তু বিভিন্ন ধরনের লুঙ্গি দেখাচ্ছে, এদিকে লুঙ্গিগুলো কেনাকাটা হচ্ছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভাইদের এখানে চলে আসবেন। এই দেখেন আর একটা কালেকশন দেখেন। হুম, ও
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা মাত্র।
কত ভাই? মাত্র দুশো টাকা। ভাই এটা কি লুঙ্গি ভাই? এটা পাকিজা লুঙ্গি, মাত্র দুশো দশ টাকা।
এটার নাম হচ্ছে পাকিজা, মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। এটা খুচরা মূল্য বিক্রি আছে প্রায় তিনশো থেকে তিনশো বিশ টাকা, ডাবল লাভ।
আচ্ছা, ডাবল লাভ। হ্যাঁ ভাই,
হ্যাঁ, ডাবল লাভ, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই।
এগুলা কিন্তু সামনে শীতটা শেষ হলে এগুলো পার পিস এক একটা লুঙ্গিতে বিশ থেকে তিরিশ টাকা হবে। এখন আমরা পাইকারি মূল্য দিচ্ছি মাত্র দুইশো দশ টাকা। শীতটা শেষ হলে এটা রেট হয় মিনিমাম দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাকিজা, হ্যাঁ
হ্যাঁ, এটার নাম হচ্ছে পাকিজা, মাত্র হচ্ছে অনলাইন মাত্র রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পদ্মা।
পদ্মা, এগুলো কালার যাবে নাকি ভাই?
আমরা না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং colour guarantee, hundred percent রং কালার গ্যারান্টি।
Hundred percent.
এই জন্য কিন্তু আমরা আপনার ভিডিওর মাধ্যমে কোনো কম দামের লুঙ্গি দেখেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কম দামের লুঙ্গি আছে, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এগুলো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো কাস্টমার নিতে ইচ্ছুক থাকে ফোন দিলে আমরা দিতে পারবো।
ওকে, এই একটা কালেকশন দেখেন, ওয়াও,
এই একটা কালেকশন, এটার রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, পাঁচ হাতের লুঙ্গি, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
দুশো বিশ টাকা। দেখেন, হুম,
এগুলো কিন্তু সব আট পিসের সেট করা।
আট পিস সেট করে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, যেসব মূলত পাইকাররা নেবেন তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, আর আজকের ভিডিওটি দেখার মতো সবাই শেয়ার দিয়ে রাখবেন, কারণ একদম শীতকালে একটা অফার চলতেছে।
এখন পাঁচ,
দেখেন এই যে দেখেন
এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অ্যারাবিয়ান, আরে দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটা শীতটা শেষ হলে রোজার মধ্যে এটা রেট হবে প্রায় দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। এটা রেট মাত্র দুইশো টাকা, পঞ্চাশ টাকা অন।
আচ্ছা মাস দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম
এতক্ষণ যা দেখাচ্ছিলাম এগুলো হচ্ছে পাঁচ হাত। এছাড়াও কিন্তু পাঁচ হাতের মধ্যে আমার অনেক কালেকশন আছে। এই যে আপনি যেখানে দেখেন, এই যে এই একটা লুঙ্গি আছে, এটা রেট হচ্ছে পাঁচ হাতের ভিতরে মাত্র দুইশো বিশ টাকা।
হুম একটা লুঙ্গি, হুম ওরে ভাই একটা লুঙ্গি, পাঁচ হাতের লুঙ্গি আছে।
এই যে পাঁচ হাতের মধ্যে অনেক লুঙ্গি আছে, সময় স্বল্পতার কারণে আমরা সব দেখাচ্ছি না, কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট ধারণা দিচ্ছি।
আচ্ছা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আর কি।
আর আমাদের ছয় হাত স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
হ্যাঁ, দুইশো দশ টাকা ছয় হাতের থেকে শুরু আমাদের,
ছয় হাতের থেকে শুরু। হ্যাঁ ওকে, এই যে দেখেন
মাত্র দুইশো দশ টাকা ছয় হাত লুঙ্গি, দুইশো দশ টাকা।
ছয় হাত দুইশো দশ টাকা, মাশাল্লাহ। হুম
এগুলো কিন্তু আটটা আট পিসের কালার হবে, কাস্টমাররা যত পিস নিবে তার কালার ডিজাইন তত বাড়তে থাকবে।
এগুলো কত করে ভাই? এগুলো
এগুলো হচ্ছে মাত্র দুইশো দশ টাকা পাইকারি প্রাইস, দুইশো দশ টাকা পাইকারি মূল্য,
দুইশো দশ টাকা। আচ্ছা পাইকারি মূল্য। হ্যাঁ আচ্ছা পাইকারি মূল্য দুই।
পাইকারি মূল্য দুইশো দশ টাকা।
হ্যাঁ দর্শক এই মার্কেটে প্রায় অনেক অনেক দোকান আছে, প্রায় এক হাজার মতো দোকান আছে। আপনার মার্কেট ঘুরে ঘুরে কিন্তু দাম দর দেখে কিন্তু ভাই দোকানে কিনতে পারবেন ইনশাল্লাহ। মার্কেট সামনে চলে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা
এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে রূপসী।
রূপসী
জি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা পাইকারি মূল্য।
দুইশো পঁচিশ টাকা পাইকারি মূল্য। হ্যাঁ হুম
ছয় হাতের একটা লুঙ্গি মাত্র দুইশো পঁচিশ টাকা।
ও দুইশো পঁচিশ টাকা। হ্যাঁ হুম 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 হুম
জি, দুশো পঁচিশ টাকার মূল্যে আরেকটা লুঙ্গি আছে, যারা একটু মুরব্বীদের জন্য নিতে চান সেই ক্ষেত্রে এই ফোর জি লুঙ্গিটা আছে, এটা রেট মাত্র দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। ভাই ভিডিও তো যা বলেন যে রেট বলেন সে রেট দেবেন তো ভাই আসলে ভাই?
হ্যাঁ, ভিডিওতে আমরা যেটা বলতেছি ঠিক সেটা দিব। আর এটা দেওয়ার জন্য কাস্টমারদের সুবিধার্থে কিন্তু আমরা প্রত্যেকটা মালের নাম বলে দিচ্ছি।
আচ্ছা ফোর জি দুইশো পঁচিশ টাকা।
এই যে ফোর জি বলে দিচ্ছি মাত্র দুশো পঁচিশ টাকা, যাতে কাস্টমার যেন প্রতারিত না হয়, আমি যেন সেটা কাস্টমার আসলে দুশো পঞ্চাশ টাকা না বলতে পারি, সেজন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নাম আমরা বলে দিচ্ছি।
ও আচ্ছা, কাস্টমার প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই কোনো আল্লাহর মতে।
না, কোনো সিস্টেম নাই।
হুম
রেট হচ্ছে মাত্র দুশো পঁচিশ টাকা।
বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতে হবে আপনার লুঙ্গির, তাহলে আপনাকে হাবিব লুঙ্গি আসতে হবে গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটে, নিচতলা আন্ডারগ্রাউন্ডে, নাকি ভাই?
জি, ষাট নম্বর দোকান।
আর ষাট নাম্বার দোকান।
জি,
আচ্ছা এই একটা লুঙ্গি দেখেন,
দুশো চল্লিশ টাকা মাত্র।
ও রে ভাই দেখেন চমৎকার চমৎকার লুঙ্গি দেখেন, একবারে দেখেন
এটার নাম হচ্ছে আতিক, দুশো চল্লিশ টাকা পার পিস।
আতিক। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানি। আপনি যদি দেখেন এই সেলাইতে হাবিব লুঙ্গি লেখা আছে।
হুম
এই রেটগুলো কিন্তু একমাত্র এখন যে রেটগুলো আপনাকে এই যে নেক্সট এই লুঙ্গিটা দেখাচ্ছিলাম, এটা রেট হচ্ছে মাত্র দুশো চল্লিশ টাকা পার পিস, আতিক লুঙ্গি।
নেক্সট কি বলতেছেন ভাই? আতিক লুঙ্গি। আচ্ছা
এইগুলো কিন্তু মূলত দুশো চল্লিশ টাকার লুঙ্গি না, এগুলো হচ্ছে দুশো ষাট দুশো সত্তর টাকার লুঙ্গি, একমাত্র শীতের জন্য।
হুম
কারণ শীতের মধ্যে আপনারা অনেকে জানেন যে শীতের মধ্যে লুঙ্গির বেচা কিনে একটু কম থাকে, কিন্তু আমাদের কারখানা ফ্যাক্টরি এগুলো কারিগর চালায় রাখার জন্য কিন্তু আমাদের এইগুলো সেল করতে হয়।
আচ্ছা।
এগুলো চালায় রাখার জন্য একটু কম দাম লাভ হলে আমরা কিন্তু এগুলো বিক্রি করে দিই, বিক্রি করে আমার কারখানা চালু রাখা লাগে সেজন্য।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার মূলত শীতটা শেষ হলে যখন সিজনটা শুরু হবে পার পিস লুঙ্গিতে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি পাবেন। আর যেসব পাইকাররা যে লুঙ্গি কিনে স্টক করতে চান, এদের জন্য সবচেয়ে ভালো একটা সময় হচ্ছে এই শীতকাল।
আচ্ছা। শীতকাল।
হ্যাঁ, এখন যদি আপনি এক হাজার পিস লুঙ্গি কিনেন, পার পিস লুঙ্গিতে যদি বিশ টাকা সেভ পান, তাহলে কিন্তু বিশ হাজার টাকা আপনার কেনার মধ্যে সেভ হচ্ছে।
ও দেখ, হ্যাঁ দেখছেন, ব্যবসা বুঝতে হবে।
বিক্রি ছাড়া কিনায় আপনার বিশ হাজার টাকা লাভ। ব্যবসা কিন্তু আপনি ব্যবসা বুঝতে হবে, ব্যবসা শুধু টাকা আছে আপনি করতে পারবেন না, আপনার ব্রেন প্লাস সময়, সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
হুম হুম হুম
কারণ শীতের মধ্যে যদি আপনি এক হাজার পিস লুঙ্গি কিনেন, পার পিস যদি আপনি ধরলাম বিশ টাকা করে কম পাইলেন, এক হাজার লুঙ্গিতে আপনি বিশ হাজার টাকা সেভ।
রাইট। হুম
তাই যারা পাইকারি লুঙ্গি বিক্রি করবেন বা পাইকারি লুঙ্গি কিনবেন ঈদ উপলক্ষে, এদের সবচেয়ে ভালো সময় হচ্ছে এই শীতকাল।
শীত। আচ্ছা, আর ঈদ তো ভাই বেশি দিন নাই ভাই, মাত্র আড়াই মাস তিন মাস আছে, তিন মাসের মতো আছে।
আড়াই মাস তিন মাস, আপনি আড়াই তিন মাস ঈদের বাকি, শরবত কিন্তু ফেব্রুয়ারিতে, আর এক দেড় মাস ফার্স্টে রোজা।
হ্যাঁ হ্যাঁ, মার্চে কিন্তু আপনার ফার্স্ট রোজা ভাই। হুম
আর মাল কিন্তু রোজার মধ্যে দাম বাড়ে না ভাই, বাড়ে কিন্তু রোজার আগে বেড়ে যায়, আগে বেড়ে যায়।
আগ দিয়ে দাম বেড়ে যায়, রাইট। হুম সবাই।
এখন যে লুঙ্গি দেখাচ্ছি এটার নাম হচ্ছে জামাইবাবু, স্টেপের মধ্যে।
হুম জামাই বাবু,
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন। এটার পাইকারি মূল্য হচ্ছে পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
ওরে ভাই জামাই বাবু দেখেন। হুম দুশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, আপনার দুশো ষাট টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, পাইকারি মূল্য, সরি দুইশো ষাট টাকা পাইকারি মূল্য। হ্যাঁ, এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, খুব সুন্দর।
হ্যাঁ একটু ওইদিকে যাও।
আর আপনি যদি এই লুঙ্গিগুলো সেলাই মানগুলো দেখেন, খুবই স্ট্যান্ডার্ড মানের।
হুম হুম হুম
কারণ আমরা কিন্তু ভিডিওর কিছুক্ষণ আগে বলছি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় শিলানো হয়, নিজস্ব সেলাই মেশিন, এগুলো কিন্তু চাপা শিলি বলে।
হুম ও সেরকম কোয়ালিটি দেখেন এগুলো। আচ্ছা এগুলো দেখেন, তারপরে
আর এখন যেটা দেখাবো এটার নাম হচ্ছে মডার্ন, এর রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা পার পিস।
দুশো পঁয়তাল্লিশ টাকা পার পিস। হ্যাঁ
হ্যাঁ, আমাদের কিন্তু হোলসেল, আমাদের এখানে কিন্তু একটা লুঙ্গিতে একটা লুঙ্গি ডিফারেন্স মাত্র পাঁচ থেকে দশ টাকা।
আচ্ছা,
এই কিছুক্ষণ আগে এটা দেখালাম মাত্র দুইশো চল্লিশ, এখন যেটা দেখাবো সেটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ টাকা।
ওরে ভাই দেখেন
এটার নাম হচ্ছে মডার্ন।
মডার্ন। হ্যাঁ
হ্যাঁ, মডার্ন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ওকে। হুম
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে মদিনা।
মদিনা লুঙ্গির বান্ডিল দেখেন ভাই,
হ্যাঁ, ছয় হাতের লুঙ্গি, দুশো,
এই যে দেখেন
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। হ্যাঁ
জি, পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা।
এগুলো কিন্তু আপনার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
এছাড়াও কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে লুঙ্গি আছে ভিডিও কলের মাধ্যমে। আর আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে কাস্টমারকে একটা মেসেজ দিই, আপনারা ভিডিও কলে না দিয়ে যদি কারো আসার সম্ভাবনা থাকে, যা আসার ইচ্ছা থাকে, ব্যবসা নতুনভাবে শুরু করবেন, আমি তাদের কাছে বলি সবার প্রথম আপনার দোকানে আসেন, দোকানে এসে প্রথমবার দেখে দেখে মাল নেন, তারপর নেক্সট টাইম আপনি ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে মাল নিতে পারেন। আর এছাড়াও যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, মফস্বলে ব্যবসা করেন, যে ঢাকা আসা সম্ভব না ভাই, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছি, তাদের জন্য একটা আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকতে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ রাইট। চৌষট্টি জেলায়
হ্যাঁ, চৌষট্টিটা জেলা আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই। আর এছাড়াও যদি কেউ ঘরে বসে মাল নিতে চায়, যে ভাই আমি দশ পিস বা বিশ পিস মাল নেবো, আমার একদম ঘরে পৌঁছে দেবে, তাদের জন্য আমরা ব্যবস্থা রাখছি, সেটা হচ্ছে রেড এক্সে, বিভিন্ন কুরিয়ান সার্ভিস, একদম হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি। হ্যাঁ
হ্যাঁ, হোম ডেলিভারি, এটা আমরা রেড এক্সের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ একটু বেশি পড়বে, ট্রান্সপোর্ট খরচ, এটা কিন্তু কাস্টমারের মাথায় রাখতে হবে।
বেশি পড়বে। আচ্ছা
এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা পার পিস।
দুশো পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ
হ্যাঁ, ছয় হাতের লুঙ্গি, রং colour hundred percent guarantee.
Guarantee.
এই যে দেখেন কালেকশন দেখেন
ভাই কালেকশনের শেষ নাই, আমি যদি আপনার এক ঘন্টা নিয়ে যদি ভিডিও করি, লাইভ করি, এক ঘন্টা মাল দেখে শেষ হবে না।
না ভাই। হুম
এটা রেট হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা, একদম পিওর ছয় হাত লুঙ্গি মাত্র তিনশো বিশ টাকা।
কালেকশন দেখেন সব চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
এগুলা নিয়ে যদি আপনি সাড়ে চারশো বা পাঁচশো টাকা সেল করেন কোনো কমপ্লেন আসবে না।
আচ্ছা
আর সবসময় কাস্টমারদের বললে আমরা ভালো মানের লুঙ্গি নিয়ে সেল করেন।
হুম তাহলে এই ব্যাকফিটটা ভালো পাবেন।
হ্যাঁ, ব্যাকফিট আপনি ভালো পাবেন।
হুম
আপনি ভালো লুঙ্গি বিক্রি করেন, ভালো লুঙ্গি যদি আপনি দামি লুঙ্গি বিক্রি করেন আপনার কিন্তু প্রফিটটা বেশি হবে। আপনি একটা কম দামের লুঙ্গি ধরেন একশো বিশ টাকা দিয়ে কিনলেন, আপনি দেড়শো টাকা বিক্রি করেন, কমপ্লেন চলে আসবে।
হুম
আর এই লুঙ্গিটা যদি আপনি তিনশো বিশ টাকা দিয়ে কিনে চারশো বিশ টাকা সেল করেন বা পাঁচশো টাকা সেল করেন, কোনো কমপ্লেন আসবে না, কোয়ালিটি ভালো।
কারণ কোয়ালিটি ভালো। হুম ওকে, তারপরে ভাই
এখন দেখো মাসলাইসের মধ্যে যারা একটু সফটের ভিতরে খোঁজেন, যা একদম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং, যে আমরা তো রং কষে গ্যারান্টি দিচ্ছি, আর এটা বিন্দু পরিমাণ কষ উঠবে না।
এই দেখেন সফটের ভিতরে, হ্যাঁ বিন্দু পরিমাণ কষ উঠবে না।
হ্যাঁ, রং তো দূরের কথা, কষ উঠবে না।
হুম
এটা পাইকারি মূল্য হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, মাসলাইস করে আপনি যে কাপড়টা ধরেন, কাপড়টা ধরেন, কাপড়টা দেখেন কতটা মুলাম, কতটা সফট।
ও ওরে ভাই, তো আনকমন লুঙ্গি ভাই,
হ্যাঁ, মাত্র হচ্ছে চারশো বিশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাপড় কি এগুলো কি সব দেখছেন?
সফট, একদম সফট, চারশো বিশ টাকা পাইকারি মূল্য।
হুম
এগুলা কিন্তু যত কালেকশন যত বেশি হবে ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক ডিজাইন।
হুম
যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি খোঁজেন, স্ট্যান্ডার্ড ডিজাইন খোঁজেন, তাদের জন্য কিন্তু এই লুঙ্গিগুলো হতে পারে মাত্র চারশো বিশ টাকার মধ্যে।
হুম
চারশো বিশ টাকা পাইকারি মূল্য।
চমৎকার চমৎকার কালার, তাই না ভাই?
চমৎকার চমৎকার কালেকশন।
কয়টা কেমন?
আর এছাড়াও যারা একটু দামের ভিতরে খুঁজতে চা খুঁজছেন যে একটু দামের মধ্যে, এগুলো আছে পাঁচশো পঁচিশ টাকা, মানে হচ্ছে পাইকারি মূল্য একুশশো টাকা থান, পাঁচশো পঁচিশ টাকা পার পিস।
হুম আচ্ছা পাঁচশো চারশো পঁচিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটার নাম হচ্ছে আতিক।
আতিক, হ্যাঁ ভাই।
হুম, এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা, পাইকারি মূল্য পাঁচশো পঁচিশ টাকা পার পিস।
ও হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আরেকটা লুঙ্গি আছে, এটার নাম হচ্ছে তালুকদার।
তালুকদার এটা, হ্যাঁ
এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এই যে হুম
পাইকারিটা। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। আপনার পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো পঁচিশ টাকার লুঙ্গিটা যদি আপনি ধরেন, আপনি কিন্তু দুইটার মধ্যে কম্পেয়ার খুঁজে পাবেন না, কিন্তু আমরা কাস্টমারে কিন্তু এটা আলাদা করে দিচ্ছি।
আচ্ছা
ম্যাক্সিমাম দোকানদার কিন্তু এটা পাঁচশো পঞ্চাশের সাথেই বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা
হাবিব লুঙ্গি সবসময় সততার সাথে ব্যবসা করে, এটা অতীতে যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছে তারা এটা জানে।
আচ্ছা
আর এছাড়াও কিন্তু আমাদের ব্র্যান্ডের অনেক লুঙ্গি আছে,
ব্র্যান্ড লুঙ্গি আছে, হ্যাঁ আচ্ছা ওকে,
ব্র্যান্ডের জয়পাড়া আছে, মোতালেব আছে, বুখারি আছে। আপনার ব্র্যান্ডে যত ধরনের লুঙ্গি লাগে আমাদের কাছে আছে। আর মূলত আমাদের ব্যবসা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব মালই আমাদের সবচেয়ে বেশি।
আচ্ছা ওকে। তারপরে কি দেখছেন ভাই? ভাই
নেক্সট ভাই একটা মাল দেখাচ্ছি, এটার নাম হচ্ছে স্ট্যাটাস।
স্ট্যাটাস, হ্যাঁ আচ্ছা হুম দুবাই
স্ট্যাটাস স্ট্যাটাস কোয়ালিটির নাম হচ্ছে দুবাই। আপনি যদি হ্যাঁ কেউ যদি অনলাইনে ফোন করে আমাদের স্ট্যাটাসে দুবাইটা বলে, আমরা এই মালটা দিয়ে দিতে পারবো। এটা রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস, চোদ্দোশো টাকা থান।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, তিনশো। যারা সামনে রোজা আসতেছে জাকাতের জন্য বা দান করার জন্য ভাবছেন যে দিবেন ভালো একটা মানসম্মত কাপড়, তাদের জন্য হতে পারে এই দুবাই স্ট্যাটাস এই মালটা।
হুম হুম
এটা কিন্তু সুন্দর করে আপনার একটা সুন্দর কাভার করা আছে, ভিআইপি এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম হুম
এগুলো হচ্ছে একদম রোহিতপুরি, একদম শঙ্খ করা সিল করা আছে, মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হুম
এছাড়াও কিন্তু আমাদের বড় বাজার আরও লুঙ্গি আছে, একটু মূলত দেখালাম সব ছোট বাস।
আচ্ছা হুম
এছাড়াও ছোট বাস ছাড়া যারা বড় বাস মানে বই বাস বলে থাকে আমরা, যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাই, এইগুলোর কালেকশনও কিন্তু আমাদের আছে।
আচ্ছা, হাবিব লুঙ্গি নিয়ে এসো।
হ্যাঁ, এগুলো সব আমাদের এখানে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন।
আচ্ছা
আর এছাড়াও অনেকে ব্র্যান্ডের লুঙ্গি চায়, আর সেজন্য আমরা ব্র্যান্ডের রেখেছি। এখানে আমানত শাহ লুঙ্গি কিন্তু আমাদের কাছে আছে, একদম কোম্পানি রেটে পাবেন আপনি, কোম্পানি রেটে আমাদের কাছ থেকে পাবেন।
হুম, এগুলো কি লুঙ্গিগুলো ভাই?
এটা হচ্ছে আমানত শাহ, এগুলো হচ্ছে আপনার পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, বিভিন্ন কোয়ালিটির উপরে দাম হয় এগুলা।
এগুলো কত করে এগুলো? আচ্ছা ওকে,
আর এইগুলো এই একটা লুঙ্গি আছে, এটার নাম হচ্ছে আপনার নীলনদ, ছয় হাতের একটা লুঙ্গি, মাত্র হচ্ছে আপনার দুইশো ষাট টাকা পার পিস, এক হাজার চল্লিশ টাকা থান।
ষাট টাকা পার পিস। আচ্ছা
আর এইসব লুঙ্গির পাশাপাশি কিন্তু আমাদের হিউজ পরিমাণ গামছার একটা কালেকশন থাকে, যারা কারণ যেহেতু লুঙ্গি রিলেটেড হচ্ছে গামছা, লুঙ্গি হ্যাঁ কয়েকটা দেখাই।
আচ্ছা, গামছা, হ্যাঁ হুম, জি জি ভাই। আচ্ছা কয়টা গামছা দেখাই দেন আমাদের, কয়টা গামছা দেখাই দেন।
এগুলো হচ্ছে আপনার মাত্র চার হাতের একটা লুঙ্গি, গামছা মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস, চার হাত।
পার পিস পঁয়ষট্টি টাকা, চার পিস চার হাত।
হ্যাঁ চার হাত, চার হাত গামছা, মানে বড়দের ছেলে মানুষের জন্য চার হাত গামছা মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার হাতের নব্বই টাকা পার পিস, নব্বই টাকা পার পিস।
চার হাতে নব্বই টাকা পার পিস।
এটা হচ্ছে সাড়ে তিন হাত, এটা হচ্ছে মাত্র আপনার পঞ্চান্ন টাকা পার পিস।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা পার পিস,
পাঁচ আর সাড়ে তিন হাতের এই গামছাটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা পার পিস, একশো ষাট টাকা থান।
চল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এছাড়া বাচ্চাদের জন্য আছে বিশ টাকার গামছা, পার পিস বিশ টাকা।
আচ্ছা, পার পিস বিশ টাকা গামছা।
হ্যাঁ, এই যে পার পিস বিশ টাকার গামছা।
আচ্ছা ওকে, দেখেন।
আর আপনি যদি এই সেটটা ক্যামেরা ধরেন, এই হিউজ পরিমাণে গামছা, এই যদি এখানে এই যে গামছা, হ্যাঁ গামছা আর গামছা, এই যে গামছা।
আচ্ছা সব এদিকে গামছা, হ্যাঁ ভাই। আচ্ছা এই যে এদিকে সব গামছা। তো দর্শক আসলে একই তো ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণে দেখেন গামছার কালেকশন আছে, ঠিক আছে। এদিকে গেলাম, দেখেন বিশ টাকা থেকে শুরু হয়েছে ভাইদের এখানে বিভিন্ন প্রাইজের আছে। এদিকে শীতের শাল আছে কিন্তু, ঠিক আছে, যারা শাল নিয়ে কাজ করতে যাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে সব।
শীত উপলক্ষে যারা শীতের শাল নিয়ে ব্যবসা করতে চান, কারণ মূলত লুঙ্গিটা হচ্ছে শীতের মধ্যে একটু সোলো আইটেম।
হুম হুম,
আমাদের অনেক কাস্টমার কিন্তু আছে তারা শীতের মধ্যে লুঙ্গির পাশাপাশি কিছু শাল রাখে, সেজন্য তাদের জন্য আমাদের এই অপশনটা থাকে শীতের শালের।
জি জি। আচ্ছা তো ভাই আপনাদের লাস্টে শপের অ্যাড্রেসটা বলুন, শপের অ্যাড্রেসটা কোথায় বলুন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Gulistan Fulbaria super market, underground, ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গি।